আসসালামু আলাইকুম। বৃষ্টি পড়তেছে বিকেলবেলা, তো ঘর কপি সপি নাই, আমরা গরিব মানুষ, এটা কইতে কাম কপি সপি টিয়া তো বিষয়। তো অনেক লইছি যে মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন, দেন সরিষার তেল লইয়া মানে এই যেন মরিচ দিলাম, সব দি লইলাম না, হ্যাঁ পরিমাণ মতন মরিচ কুচি লইয়া লইলাম। ঠান্ডা জ্বর, হ্যাঁ আপনার প্রচুর ঠান্ডা জ্বর, বাদে সরষের তেল বন্ধ করে না চাইল বাজার টাজার। এটি একটা পার্সেল লয়ে লইলাম, এই মরিচ বেশি খায় এজন্য হের লাগিয়া এটি মনে করেন লয়ে লইলাম। সাবান দিলে যে জাল লাগে এর লাগিয়া হের লাগিয়া। হ্যাঁ খাইবা? তুমি কি খাইতেছ? চাইল ভাজা আরো দেবো, খাও। নাও তোমার নাও, এক হাতে টমেটো দেবে আর এক হাতে সসে খাও।
ভালো লাগে। আবার ইয়াতে ইয়াতে।
তো ভিডিও হ্যাঁ আচ্ছা, কিন্তু খুব পরিশ্রম, আপনারা এই পরিশ্রমের আপনারা দেখবেন। হ্যাঁ ভিডিও বানান অনেক খরচ, এটা আপনারা দেখবেন, আপনারা দেখলই লাইক কমেন্ট করলই আমার এগুলা করার সার্থক হইব। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।